করবো না প্রেম আর কোনো দিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী প্রাণে না রে সয়। ভুল বুঝিয়া মন ভাঙিয়া যাই রে চলে যায়, এত পাষাণ কেমনে হইল ফিরা না রে চাই। পরাণ জইলা যায় গো পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো পরাণ জইলা যায়। করবো না প্রেম আর কোনো দিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী প্রাণে না রে সয়। ভুল বুঝিয়া মন ভাঙিয়া যাই রে চলে যায়, এত পাষাণ কেমনে হইল ফিরা না রে চাই। পরাণ জইলা যায় গো পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো পরাণ জইলা যায়। এত সাধের ভালোবাসা কেমনে ভুইলা যায়, এত সাধের ভালোবাসা কেমনে ভুইলা যায়। এত পাষাণ কেমনে হইল ফিরা না রে চাই। পরাণ জইলা যায় রে পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় রে পরাণ জইলা যায়। করবো না প্রেম আর কোনো দিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী প্রাণে না রে সয়। ভুল বুঝিয়া মন ভাঙিয়া যাই রে চলে যায়, এত পাষাণ কেমনে হইল ফিরা না রে চাই। পরাণ জইলা যায় গো পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো পরাণ জইলা যায়। করবো না প্রেম আর কোনো দিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী প্রাণে না রে সয়। ভুল বুঝিয়া মন ভাঙিয়া যাই রে চলে যায়, এত পাষাণ কেমনে হইল ফিরা না রে চাই। পরাণ জইলা যায় গো পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো পরাণ জইলা যায়।